আর যেহেতু আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর আমরা প্রেসের মানুষ সবসময় ছোটাছুটি দৌড়ের উপর থাকতে হয় বিভিন্ন কাজের সন্ধানে, তাই অবশ্যই সাথে থাকুন। দেখি আজকে কোথায় কোথায় যাই, চেষ্টা করব কাজের ফাঁকে একটু ডেইলি ব্লগের জন্য ভিডিও নেওয়া, সাথে থাকুন।
এক বড় ভাইয়ের জন্য অপেক্ষা করছি। দেখুন রাস্তায় কেউ নেই, একদম রোড ফাঁকা। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, একটু ভিডিও করি। যেহেতু অফ ডে, লোকজন নেই, যে যার মতো আছে বাসায়, রাস্তা রাস্তায় ফাঁকা। তাই ওই বড় ভাইকে কাজের জন্য বের হব, তাই ওনার বাসায় আমি ওয়েট করলাম। এখন চলে আসছি আমার গন্তব্যের কাজের এখানে। তাই ফাঁকে একটু ভিডিও নিতেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন ছোট বাচ্চারা সবাই বসে আছে মাদ্রাসা। দেখুন এখানে যেই প্রেসের কাজে আমি কভার করতে আসছি, একটা মাদ্রাসার বাচ্চাদের অনুষ্ঠান এখানে। তারপর খাবার দিয়েছে, ওদের খাবারের ভিডিও আমি নিচ্ছি। আসলে কাজের ভিতরে নিজের টুকটাক ব্লগ করার চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর কী ধরনের ডেলি ব্লগ চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা অবশ্যই চাই। তার ভিতরে কিছু কাজ শেষ করে অফিসে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। এই দেখুন একটু ভিডিও নিচ্ছি, একটু ক্লান্ত ভাব, তার ভিতরে আবার বের হতে হবে। আবার বের হয়ে আসলাম মিরপুর 11:30-তে একটা মেলা হচ্ছে, মেলার এগুলি কভার করার জন্য আসছি প্রেসের কাজেই। তাই আমিও নিজের একটু ব্লগ করতেছি। দেখুন মেলায় কি কি আছে, মানুষজন ঘোরাঘুরি করতেছে যে নিজের মতো, আমিও ভিডিও করতেছি। আসলে মানুষের মেলা বা এসব কিছু হলে মানুষ খুব ভিড় হয়, দেখি মানুষ আসে ঘোরার। ঢাকার ভিতরে তো আসলে ঘোরার ওরকম জায়গা নেই। তাই দেখুন মানুষের কত কোলাহল। সামনে একটা চরকির মতো দেখতেছিলাম অনেকক্ষণ ধরে, ওইটাতে একটু যাব, যে একটু দেখি কী ধরনের চরকি বাচ্চাদের জন্য। আবার বাচ্চাদের এখানে বড়রাও উঠে, এই যে দেখুন বড়রাও সিরিয়াল দেয়া আছে উঠার জন্য। চলে আসলাম একটা স্টলের সামনে, কি কি দেখা যায় দেখতেছি আশপাশটা। ওই দেখুন উপরে মেট্রো রেল। তারপর এখানে কিছু দেখা যাচ্ছে জিনিস, বাচ্চাদের খেলনাও আছে আর অনেক কিছুই। এখানে কাপড় চোপড়ের দোকান দিয়েছে, স্টল দিয়েছে। কিন্তু এটা আসলে একটা নারী উদ্যোক্তাদের, ওনাদের জন্য এটা করা হয়েছে। তারপর আমরা সবাই আসলে এলাকার ভিতরে এরকম এখানে আবার মজার কিছু পিঠা দেখা যাচ্ছে, পিঠা বিক্রি করতেছে। আরও কিছু অন্যান্য জিনিসপত্র আছে, ভাজা পোড়া আছে, তাও দেখলাম। এখন আবার সামনে হেঁটে হেঁটে আগাচ্ছি, চোখে পড়ে গেল ছোট বাচ্চাদের ঘোড়া। এই চরকিগুলি বাচ্চারাও এনজয় করতেছে, দেখতেছে। আমার বাবুটা থাকলে সাথে ওকেও এখানে উঠাতাম। এখন বিদায় নেওয়ার সময় আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।